রাধে রাধে বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো সামনেই জন্মাষ্টমী, আমি আগেই বলেছি, সেই জন্মাষ্টমীর দুটো পার্টে আমি আপনাদের আমার গোপাল সোনা এবং ননী সোনা এদের পোশাক দেখিয়েছিলাম, রায়কিশোরী এদের সব পোশাকগুলো দেখিয়েছিলাম, ড্রেসগুলো। তো শুধু ড্রেস পোশাক পরলে তো হবে না, তার সাথে জুয়েলারিও পরতে হবে। তাই তার সাথে যে জুয়েলারিগুলো আমি কিনেছি সেগুলোই আজকে আপনাদের এই পার্টের ভিডিওতে দেখাবো। তো প্রথমেই আমি একটি গলার হার দিয়ে ভিডিওটি শুরু করছি। তো প্রথমে একটি ছোট্ট গলার হার, এটি আমার গোপাল সোনার। এই যে খুবই সুন্দর হারটি দেখুন, ছোট ছোট স্টোনে কাজ করা, শুধু সাদা স্টোন না, এর সঙ্গে আরও কালারিং স্টোন রয়েছে, যেমন গোলাপি, সবুজ, এরকম স্টোনগুলো রয়েছে, যাতে এই হারটি আরও বিশেষ করে সুন্দর করে তুলেছে হারটিকে। আর হারটি কি সুন্দর গ্লেজ করছে, চকচকে করছে। এরকম আরও অনেকগুলো হারও আমি কিনেছি, সেগুলো দেখাবো। এই যে এটি একটি লং হার, ওটি ছিল একটি ছোট হার আর এটি একটি লং হার। এই হারটিও বিভিন্ন কালারের স্টোন দিয়ে তৈরি। দেখুন, আমি খুলে ভালো করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখানে যেমন কয়েকটি দু কালার আছে, দুটো তিনটে কালার আছে, যেমন সবুজ, সাদা, তারপর অরেঞ্জ, এই কালারগুলোর মধ্যে এই হারটি রয়েছে। এটিও আমার ননী সোনার। আর তারপরেও আরেকটি লম্বা হার দেখাচ্ছি, এটি স্টোন আছে, কিন্তু এটিতে শুধু স্টোন নেই, স্টোনের সাথে পুঁথিও আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই হারটিও আমি একবার ভালো করে আপনাদের খুলে দেখিয়ে দেব, আপনারা ভালো করে দেখুন। এরকম হারগুলো যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন যে হারগুলো আমার কেমন লাগলো। আর আমার সোনামনাদের পরিয়েও আমি সেই ভিডিওগুলো আপনাদের দেব, তো আপনারা সেগুলো তো জানাবেন যে তাদের পরে কত সুন্দর লাগছে। দোকানে গেলে তো অনেক রকমই সুন্দর সুন্দর হার আমরা দেখতে পাই, কোনটা ছেড়ে কোনটা নেবো সেই পোশাকগুলোর মতো, সেরকম হারগুলোও তাই। এই যে আরেকটি হার নিয়ে চলে আসলাম, এই হারটিও লং, কিন্তু আগের হারটির থেকে একটু শর্ট। এই হারটিও আপনাদের সাথে খুলে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটি আমার কিশোরীর জন্যে, কিশোরী গোপাল আমি সবাইকেই সব রকম মিলেমিশে পড়াই। একটা হয়তো ওকে পড়ালাম আর একটা ওকে পড়ালাম, আবার কোনো সময় পাল্টে পাল্টেও পড়াই। এই দুই দিন উৎসব, জন্মাষ্টমী আর নন্দোৎসবে দুটো মিশিয়ে ওদেরকে পড়াবো। এই যে এই হারটি আবার একটু ওই হারগুলোর থেকে অনেকটা আলাদা। আগের হারগুলো যেমন আপনারা দেখলেন কালারিং স্টোনের কাজ করা, আর এই হারটি স্টোন আছে বেশি না, কিন্তু এই হারটি গোল্ডেন পুঁথি এবং রানী কালারের পুঁথির মধ্যে কাজ করা। আর এই হারটিতে স্টোন রয়েছে মোটে তিনটি। এই হারটি একটু অন্যরকম কিন্তু সুন্দর। এই যে আরেকটি লং হার নিয়ে চলে আসলাম। এরকম ধরনের হার আগেও একবার দেখাচ্ছি, ওটাই তিন রকমের স্টোন ছিল, এটিতে দু রকমের স্টোন। তো এটিও আমি খুলে আপনাদের ভালো করে দেখিয়ে দিচ্ছি, আপনারা দেখুন লকেটটা কি সুন্দর হার্ট শেপের।
আর এর সাথে ছোট ছোট স্টোনের কাজ করা। আর স্টোনগুলো দেখুন কি সুন্দর গ্লেজ দিচ্ছে, আমার সোনামনাদের পরালে খুবই সুন্দর লাগবে। আর হ্যাঁ, আমি আমার গোপাল সোনাদের কখনো গোপাল সোনা, কখনো সোনামনা, কিশোরী এক এক সময় এক এক রকম ডাকি ভালোবেসে, যখন যেটা ডাকতে ইচ্ছা করে ভালোবেসে ডাকি। বিশেষ করে কিশোরী আর গোপাল সোনাই বলি, আর বড়টাকে ননী সোনা বলি। আর এই যে অনেক কথা বলতে বলতে আরেকটি হার নিয়েও চলে আসলাম। এই হারটিও দেখুন খুবই সুন্দর। এরকম আমি সেম আরেকটি হারও নিয়েছি। আমি যে বললাম পোশাক পরাই একই রকম কিশোরীকে আর গোপাল সোনাকে, চেষ্টা করি হারও পরানোর জন্য। আর এই যে আরেকটি বাঁশি নিয়ে চলে আসলাম। এই বাঁশিটি দেখুন কি সুন্দর ময়ূরের কাজ করা, সুন্দর কালারিং স্টোন গ্লেজ দিচ্ছে। আমার তো বাঁশিটি খুবই পছন্দ হয়েছে। আর এটি বাঁশিটি বুঝতেই পারছেন কার জন্যে, এটি আমার ননী সোনার জন্যে। ননী সোনাকে খুবই সুন্দর লাগবে বাঁশিটি নিলে। আর এই যে আরেকটি হার নিয়ে চলে আসলাম। এই হারটিও খুবই সুন্দর। এই হারটিও আগের আরেকটি হারের মতো পুঁথি দিয়ে কাজ করা। এখানেও হলো গোল্ডেন কালারের হলো পুঁথি আছে আর সাদা কালারের পুঁথি আছে। গোল্ডেন পুঁথি আর সাদা পুঁথি আর কালারিং স্টোন দিয়ে। এই যে বলতে বলতে আরেকটি হার, একটু আগেই একটি হার দেখিয়েছিলাম, আমি বলেছিলাম যে এরকম আরেকটি হার আছে, সেই হারটি আরেকটি এরকম হার। ওই যে আমি আমার কিশোরীকে আর হলো আমার গোপাল সোনাকে একই রকম পোশাক পরাবো, সাথে চেষ্টা করি একই রকম জুয়েলারি পরাতে, তাতে ওরা খুব মজা পায় যে দুজনে একই রকম ড্রেস পরেছে। আবার অনেক সময় পাল্টে অন্যান্য রকম মতো ড্রেস পরাই, আবার ভালো লাগে না যখন যে একই রকম ড্রেস পরাতে, তখনই অন্য রকম ড্রেস পরাই। এই যে বললাম একই হার, দুটোর জন্য পাশাপাশি দেখিয়ে দিলাম, দুটো একই দেখতে, ওদের দুজনকে পরাবো। এই যে এরকম লম্বা হার আগেও আরেকটি দেখিয়েছি, এরকম হার প্রায় দুটো তিনটে আমার কেনা হয়েছে। এই যে হারগুলো আমি আপনাদের ভালো করে খুলে দেখাচ্ছি। এই যে এখানে হার্ট শেপের মধ্যে সাইড দিয়ে আবার সাদা স্টোনের কাজ করা, আর অরেঞ্জ কালারের স্টোনও আছে। আর স্টোনগুলো কিন্তু সত্যি কথা খুবই সুন্দর গ্লেজ। এই যে বললাম আরেকটি হার, শুধু একটু পার্থক্য, একটাতে গ্রিন স্টোন আছে আর একটাতে গ্রিন স্টোন নেই, এটুকুনই পার্থক্য, তাছাড়া কিন্তু পুরো সেমই দেখতে। এই যে তারপর আরও কিছু জুয়েলারি আছে, সেই জুয়েলারিগুলোও দেখিয়ে নিন। এই যেটি আরেকটি হার, এটি কিন্তু শুধু সাদা স্টোনেরই হার। এটিও যে ভালো করে খুলে দেখছি, সেটি সাদা স্টোনের, আর শুধু দুটো লাল স্টোন আছে ছোট, তাও অত না, সরি ভুল বললাম, লাল স্টোন নেই, এটি শুধু টার্সেলটা লাল রঙের আর পুরো সাদা স্টোনের কাজ করা। এই যে আরেকটি হারও আপনাদের দেখিয়ে দেবো। এই হারটিও আপনাদের খুলে ভালো করে দেখিয়ে দিচ্ছি। আপনাদের খুলে দেখাচ্ছি কারণ আপনারা যাতে ভালো করে হারটি দেখতে পারেন, ভালো করে বুঝতে পারেন। প্যাকেটের ভেতরে তো একটু গ্লেজ দিচ্ছে, কিন্তু প্যাকেট থেকে খুললে হারটি আরও বেশি গ্লেজ দিচ্ছে, সামনাসামনি ভালো বোঝা যাচ্ছে যে হারটি কতটা সুন্দর। এটিও পুরো সাদা স্টোনের কাজ করা একটি হার। এরপর নিয়ে চলে আসব আমার ননী সোনার জন্য একটি সুন্দর হার।
একদম কালারিং কালারিং পুঁথি দিয়ে। আমার তো এই হারটি দেখে ভীষণ পছন্দ হয়েছে। আশা করি আপনাদেরও হারটি দেখলে খুবই সুন্দর পছন্দ হবে। কি সুন্দর গ্রিন, তারপরে রেড, হোয়াইট কালারের পুঁথি দিয়ে হারটি তৈরি, তিন থাকের। আমার খুবই ভালো লেগেছে, এত ভালো লেগেছে আমি মানে দেখেই হারটি কিনে ফেলেছি। মানে আমি ভাবিও নি যে ওকে কেমন লাগবে না লাগবে, কারণ আমার ননীসোনাকে তো যা কিছু পরে তাতেই ভালো লাগে, আর এই হারটিতে তো ভালো লাগবে। এই যে এটি আগের বাসি যেটি দেখিয়েছিলাম সেটা তো বললাম আমার ননী সোনার বাসি। ননী সোনার জন্য বাসি কিনবো, গোপাল সোনার জন্য না কিনলে হয়? এটি আমার গোপাল সোনার বাসি। গোপাল সোনার বাসিটিও কেমন হয়েছে আপনারা কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। আর আমি যে প্রত্যেকটি জিনিসগুলো আপনাদের দেখিয়েছি সেগুলো কিন্তু আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন কেমন লাগছে। ও এই যে আরেকটি হার দেখানো বাকি ছিল আমার, সেটিও আপনাদের দেখিয়ে দিলাম। এই হারটিও স্টোনের নয়, এই হারটিও পুঁথির কাজ করা, পুঁথি দিয়ে তৈরি খুবই সুন্দর একটি হার। এই হারটিও আপনাদের খুলে ভালো করে দেখিয়ে দিচ্ছি। এটাতেও স্টোন আছে, তিনটে স্টোন, আর হলো পুরোটাই রানী কালার এবং গোল্ডেন কালারের পুঁথি দিয়ে কাজ করা। এই যে খুলে দেখাচ্ছি, আপনারা একটু ভালো করে দেখুন, হারগুলো খুবই সুন্দর লাগবে। এরপর আমি এক এক করে সমস্ত গয়নাগুলো আপনাদের দেখিয়ে দেব। এই যে এই হারটিও আর এই হারটি সেম দেখতে, বুঝতেই পারছেন একটু ছোট বড়। ছোটটা আমার কিশোরের আর বড়টা হলো আমার গোপাল সোনার। আর এই যে এটা না দেখালে তো একদমই হয় না, এটা হলো আমার গোপাল সোনা ননী সোনার ময়ূরের পালক, যেটি কিনা আমি তার মাথায় দিয়ে দেব। তাদের পুরো সাজানোর পর এই পালকটি যদি না লাগাই জন্মাষ্টমীর দিনে, তাহলে তাদের এই সাজটি কমপ্লিটই হবে না, একদম অপূর্ণ থেকে যাবে। তো আমার এরপর আরও দুটো আমি কানের কিনেছি। এই কানের দুটো দেখে আমার খুব ভালো লেগেছে। তো এই কানের দুটো আমি এক ইমিটেশনের দোকান থেকে কিনে এনেছি। এটি আমার ননী সোনার জন্যে। জন্মাষ্টমীর দিন ননী সোনাকে এই কানের দুটো পরিয়ে দেবো, দেখতে খুবই সুন্দর লাগবে বলুন। দেখুন কানেরটি কিন্তু সোনার নয়, কিন্তু তবু দেখতে সোনার মতনই লাগছে, গোল্ডেন কালার বলে পুরো সোনার মতোই লাগছে। তো আমার ভিডিওগুলো কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন।